আইন পাশ করে তখন মাথায় কাফন বেঁধে আমাদের রূপ আমরা ইনশাআল্লাহ দেখাবো।
আমরা তোমার সাথে আছি।
আপনাদের এটা খুব ভালো করে বুঝবেন, আর পরের লড়াই অস্তিত্বের লড়াই, জীবনে বেঁচে থাকার লড়াই। এটা কোনো রাজনৈতিক চর্চা করার লড়াই নয়, এ লড়াই হলো নিজস্ব সম্পদ রক্ষা করার লড়াই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, নবীজি বললেন আমি সেই সম্পত্তি waqf করো আর উৎপন্ন ফসলকে সদকা করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াকাফের বিষয়ে উহুদের যুদ্ধে, কি নাম আমার তো নাম ভুলে গেছে, হ্যাঁ, মেখরিক, একজন ইহুদি অমুসলিম মদিনায় বসবাস করতেন। উহুদের যুদ্ধ শুরু হয়েছে, মেখরিক বললেন, এটা হাদিস শরীফ আছে, ওগো দয়ার নবী, আমি যদি মারা যাই তা আমার 7টি খেজুরের বাগান আছে, এই 7টি খেজুরের বাগান দয়ার নবীর উপরে আমি দিয়ে গেলাম, waqf করে গেলাম। এরা প্রমাণ চায়, মূর্খের দল waqf পড়েনি, waqf কাকে বলে তারা জানেন না। এটা আমাদের কর্তব্য, আমরা বলবো না তো বলবে কে? আমাদের ব্যথা বেদনা আমরা রাস্তায় বলবো না বলবে কে? এটা মনে রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মানুষটি মরার পরে 7টি বাগানের মালিক হলেন। যে 7টি বাগান রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম मिल्लत के लिए, मुसलमानों के लिए waqf कर दिया। ये सबूत है। मदीना तैयबा में सहल और सुहैल दो नाबालिग भाई थे। आका दो जहां को पसंद आया क्या मस्जिद बननी चाहिए। सैयदना सिद्दीक अकबर रज़ी अल्लाह अन्हु को लगाया। उन दोनों भाइयों ने कहा कि हम कीमत नहीं लेंगे। प्यारे हबीब ने फरमाया नहीं, कीमत देकर लेना पड़ेगा। उस जमाने का 10 दिरहम दे करके ये जमीन खरीदी गई। आज मस्जिद नबवी में अल्लाह के लिए waqf. ऐसा नहीं कि ऐसे से चलाया, ये हमारा मजहब का हिस्सा है, यह ধর্মের অংশ, এটা রাজনৈতিক অংশ নয়।